কিছু অসাধু বাইক রিভিউ যারা করে বাংলাদেশে, তাদের জন্য আজকে বাইক কমিউনিটিটা খারাপ হচ্ছে দিন দিন। কারণ তারা কিভাবে বাইক রিভিউ করে এবং কি রিভিউ করে তারা সেটা নিজেরাও জানে না। আমি আপনি দিন দিন তাদের ভিডিও দেখে, বাইক রিভিউ দেখে এবং কোন বাইকটা কিনবো তাদের সেটা দেখেই মানে কনফিউজড হয়ে যায়। তারা কিছু স্পন্সর আর কিছু টাকা পাওয়ার জন্য মানুষকে যেইভাবে বোকা বানায় এবং যে বাইক তারা রিভিউ করে তারা কখনোই সেই বাইক ইউজ করে না, অন্য অন্য বাইক ইউজ করে। যে বাইক তারা স্পন্সর পাওয়ার পর এবং হচ্ছে যে বাইক রিভিউ করে সেই বাইক দেখবেন আপনি তাদের হাতে কখনোই নেই। তাই আপনি আপনার কষ্টের টাকায় বাইক কিনতে ফাও রিভিউ যারা করে তাদের ভিডিও না দেখেই আপনি আপনার নিশ্চিন্তায় আশেপাশে কোনো বড় ভাই এবং ছোট ভাই যারা বাইকের প্রতি ভালো বোঝে তাদের সাপোর্ট নিয়ে আপনি আপনার প্রাণপ্রিয় বাইকটা কিনে নিয়ে আসুন। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন আছি হচ্ছে পূর্বাচলে। যেহেতু পূর্বাচলে অনেক দিন পর পর আসা হয়, প্রতি ফ্রাইডে আসা হয়। আমি প্রতি শুক্রবার একবার হইলেও আসলে বের হই, কারণ প্রতি শুক্রবার একবার হইলে বের না হইলে আসলে শান্তি লাগে না। আপনিও প্রতি ফ্রাইডে, প্রতি মাসে দুইবার বা প্রতি মাসে, প্রতি সপ্তাহে একবার, যারা হচ্ছে বেশি ঘুরতে ভালোবাসে তারাই বেশিরভাগ টাইমে বের হইতে চায়। আপনি প্রতি ফ্রাইডে একবার করে বের হইবেন, আপনার মন দিল তারপর হচ্ছে আপনার বাইকের প্রতি এবং ঘোরাঘুরি গ্রামের মধ্যে, শহরে হোক গ্রামে হোক, আপনি প্রতি ফ্রাইডে একবার হলে বেরোবেন, প্রতি মাসে একবার বেরোবেন, আপনার মন শান্তি তো দুনিয়া শান্তি। তো আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো বাইক রিভিউয়ার নিয়ে। যারা হচ্ছে বাইক রিভিউ করে তাদের জন্য আজকে কথা বলতে আসছি, কারণ আমি কিছু ভাইদের কথা শুনলাম, কিছু ভাইদের কষ্টের কথা শুনলাম যে কিছু বাইক যারা রিভিউ করে, যে আমি আপনি কিছু একটা কিনতে গেলে হয়তো ইউটিউবে বা হচ্ছে ফেসবুকে কারো না কারো যে যারা হচ্ছে রিভিউ করে, যে যার মতো রিভিউ করে সে তাদের মতো হচ্ছে ভিডিও দেখে তারপর হচ্ছে একটা জিনিস ভালো খারাপ ডিসাইড করে। তো সেই হিসাব করলে যে একজন ভাইয়ের আসলে কষ্টের কথা শুনলাম যে উনি ওনার একটা বাইক কিনতে যাবে, যেটা হচ্ছে 5 লাখ ইয়ামা একটা বাইক কিনতে যাবে বা হচ্ছে আপনার সুজুকি একটা বাইক কিনতে যাবে। সেখানে হচ্ছে তারা তাদের বাইক কিনতে গিয়ে কিছু অসাধু বাইকার যারা রিভিউ করে তাদের জন্য আজকে কিছু বড় ভাইদের প্রতি এবং ইউটিউবের প্রতি এবং ইউটিউব যারা করে, রিভিউ যারা করে তাদের প্রতি আসলে মানে যে একটা বিশ্বাস আছে সেটা আসলে ভেঙে যাওয়ার পথে আছে। কারণ তারা এমন এমন রিভিউ করে, এমন এমন স্পন্সর নিয়ে হুদেই হুদে টাকা খেয়ে মানুষের কাছ থেকে, কোম্পানির কাছ থেকে টাকা খেয়ে মানুষের কাছে যে মিথ্যাচার ছড়ায় সেটা নিয়ে আসলে না বলার মতো। বাংলাদেশে এখন যে একটা অবস্থা তো পাওয়া যায় না, উল্টা আরো সিন্ডিকেট বেড়ে গেছে। যেমন হচ্ছে আমি কিছু নাম বলবো না, আমি কোনো রিভিউ বা হচ্ছে কোনো শোরুম বা হচ্ছে সেকেন্ড হ্যান্ড যারা বাইক বিক্রি করে, বড় বড় ইউটিউবার আছে আপনারা সবাই জানেন, কিন্তু এবং বড় বড় ইউটিউবার আছে ফেসবুকে বলে এটা এত দাম, এটা 30,000, এটা 2 লক্ষ, এটা হুদেই 50,000। মানে পরে দেখি যে যারা কাস্টমার আছে তারা রিভিউ দেয় যে মোটরস থেকে এটা কিনলাম, বাইকের অবস্থা পুরো বেতাল অবস্থা। কিন্তু আপনি যদি এমন বাইক রিভিউ করেন বা এমন ভাবে মানে কন্ডিশন দেখেন বাইকের, কিন্তু বাইকের আসলে তেমন একটা কন্ডিশন নাই, বাইকের ইঞ্জিন তেমন একটা ভালো না এবং হচ্ছে বাইকের কিট মিট সব ভাঙ্গা। সে বাইক যদি আপনি রিভিউ করে যদি আপনি সেকেন্ড হ্যান্ড বিক্রি করেন, তারপরে হচ্ছে আপনি কম দামে বিক্রি করেন, মানুষকে যদি ধোকা দেন, তাহলে আপনার কি মনে হয় বাংলাদেশের পোলাপাইন এবং বাংলাদেশের পাবলিক আপনাকে মানে আপনার কাছ থেকে কি আর বাইক কিনবে কখনো? আর হচ্ছে সত্যতা তো সত্যতাই, মিথ্যাচার কখনোই আপনাকে উপরে উঠে নেবে না।
মানে
এবং যারা বাইক রিভিউ করে তাদের জন্য বলতেছি ভাই, এখনো সময় আছে ভাই, ভালো হয়ে যান।
ভাই বাইক
বাইক রিভিউ করতে হলে ভালো কিছু রিভিউ করে দেখান মানুষকে। বাইক শুধুই হচ্ছে মানুষকে খারাপ খারাপ জিনিস দেখাবেন, এতে কোনো কাজে আসবে না ভাই। হয়তো আপনি এই বাইক রিভিউ থেকে এবং এই বাইক সেল থেকে হয়তো লাখ লাখ টাকা ইনকাম করেন, সেটা আমি আপনি ছোটখাটো সব ইউটিউবাররা আমরা জানি আসলে ইউটিউবাররা কিভাবে টাকা কামায় এবং হচ্ছে ইউটিউবাররা স্পন্সর নিয়ে কিভাবে টাকা কামায়। তো এবং বাংলাদেশে অনেক স্কিম আছে যে যারা হচ্ছে আপনার ইউটিউব থেকে ডলার তো ইনকামটা দূরের কথা, তারা স্পন্সর নিয়ে এবং স্পন্সর নেওয়ার পরে ভালো একটা স্কিম করে যে মানুষের কাছে যে এটা এটা আসলে সেটা আসলে কি সত্যতা যাচাই করে না। এবং হচ্ছে আমার ফেভারিট অনেকগুলো ইউটিউবার আছে যারা কিন্তু বাইক রিভিউ করে, কিন্তু তারা হচ্ছে সত্যতা যাচাই করে। যেমন হচ্ছে এক নম্বর হচ্ছে নেক্সট গিয়ার। তো ওনার আসলে বাইক আমি আজকে প্রায় 5 থেকে 7 বছর ধরে ওনার বাইক রিভিউ গুলা দেখি। তো সেই হিসেব করলে এবং ওনাদের কিন্তু যে বাইক রিভিউ আছে তারা কিন্তু একদম হচ্ছে টোটালি সত্যতা যাচাই করে তারপরে হচ্ছে তারা কিন্তু হচ্ছে বাইক রিভিউ করে। এবং নতুন পুরাতন এবং হচ্ছে আপনার রয়্যাল এনফিল্ড হতে আপনার টিভিএস অ্যাপাচি তারপরে ইয়ামা হতে সবকিছুই তারা হচ্ছে সত্যতা যাচাই করে তারপরে হচ্ছে বাইক রিভিউ করে।
আর
কিছু কিছু 2-3 থেকে 4.5 থেকে 5 বছর আছে আমি যাদেরকে ফলো করি এবং তারা আমি দেখতেছি যে আসলে ছোটখাটো জিনিস ইউটিউবার রিসেন্টলি তারা 2-3 বছরে তারা উপরে উঠছে, তাদেরকে এখন পর্যন্ত কোনো মানে সততা যাচাই ছাড়াই শুধু একটা ভিডিও বানাই দিল, হয়ে গেল কাজ শেষ। তো এদেরকে নিয়ে আসলে কোনো কিছু বলার নাই। স্পন্সর নিয়ে যারা হচ্ছে টাকা খেয়ে মানুষের মানে স্কিম বা হচ্ছে খারাপ কিছু দেখে এবং মানুষকে হচ্ছে আপনি এক বলবেন একটা বাইকের মধ্যে আছে আর একটা, এবং হচ্ছে যারা বাইক কিনবে তারাও তো ক্যাসালের মধ্যে পড়বেই। বাইকের যে একটা ক্যাসাল সেটা আসলে কেউ জানে না। আমি আমার এই বাইকটা আমি কয়েকদিন আগে সার্ভিস সেন্টারে নেই, আমার এই বাইকটা ইঞ্জিন সিজ হয়। তো ইঞ্জিন সিজ হওয়ার পরে আমি আমার এই বাইকটাকে নিয়ে যাই হচ্ছে হিরো শোরুমে, হিরো সার্ভিস সেন্টারে। সেইখান থেকে আমাকে হিরো সার্ভিস সেন্টার আমাকে সার্ভিস করে দেয়। তো যেখানে আমার ইঞ্জিন সিজ হওয়ার পর আমার একটা হচ্ছে ইঞ্জিনের যে হচ্ছে পার্টস আছে সেটা হচ্ছে আমার 8 থেকে 8,500 টাকা খরচ থাকে। জাস্ট হচ্ছে আমার এই বাইকটা যে এখন যে কন্ডিশন আছে, এই কন্ডিশন আমি আমার বাইকটা যদি কারো কাছে সেল করি উনি বলতে পারবে না আমার ইঞ্জিনটাতে হচ্ছে কোনো ধরনের প্রবলেম আছে। কারণ আমি আমার বাইকের ইঞ্জিন সমস্যা দেওয়ার আগে আগেই আমি আমার বাইকটা সার্ভিস সেন্টারে নিয়ে, তারপরে আমার টাকা হয়তো বেশি যায়, আমি আমার বাইকটা সার্ভিস সেন্টারে নিয়ে সার্ভিস করে আনি। অনেকে হয়তো জানাশোনা যাদের হচ্ছে ভাই ব্রাদার আছে যে ভালো বাইক সার্ভিস করে তারা তাদের কাছ থেকে করে নেয়, সার্ভিস সেন্টারে নেওয়া লাগে না। বাট আমারটা হচ্ছে আমি বাইক সার্ভিস সেন্টারে নেওয়া লাগে, কারণ হচ্ছে আমাদের মানে হচ্ছে টাকা বেশি গেলেও আমরা আমাদের বাইকগুলা সার্ভিস সেন্টারেই মানে সার্ভিস করিয়ে নেই। আপনারা বাইক যদি কোনো বাইক নতুন বাইক বা পুরাতন বাইক যদি কিনতে চান, নতুন বাইক তো কিনবেন এবং পুরাতন বাইক যদি কেউ কিনতে চান আপনার আশেপাশে বা কোনো মিস্ত্রি যদি থাকে এবং ছোট ভাই বড় ভাই যদি কেউ বাইকের প্রতি ভালো বোঝে, ইঞ্জিনের প্রতি ভালো বোঝে, কিট মিট হেডলাইট, তারপর হচ্ছে পিক আপ ক্লাচ, যদি ক্লাচ প্লেট, এটা কিন্তু মোস্ট ওয়ান্টেড।
ছোট এগুলা
তো এগুলা যদি ভালো বুঝে তারা কিন্তু আপনারা ওদেরকে নিয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড বাইক যারা কিনবেন। এবং হচ্ছে রিকন্ডিশন এবং হচ্ছে আপনার লাইসেন্স কাগজপত্র ঠিক আছে কিনা, এগুলা আসলে ভালো একটা বড় একটা ইস্যু। আমি জানি যে এগুলা হচ্ছে আপনার অনেকে এই সমস্যাগুলো আসলে মানে পড়ছে। তো এই বাইকগুলো যারা কিনবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা বড় ভাই যারা বাইকের প্রতি যা বুঝেন আর নিজে বুঝলে তো আরো ভালো, আপনার সবকিছু কাগজপত্র এবং বাইকের ইঞ্জিন মিঞ্জিন এগুলো আপনারা দেখে নিলেন।
এবং
এবং আপনার এখন দেখলাম যে রিসেন্টলি ইউটিউবে মানে অনেকগুলা যারা ইউটিউবার আছে, আপনারা চাইলে তাদেরকেও নক দিয়ে নিতে পারেন যে আপনারা গিয়ে হচ্ছে বাইকটা দেখে নিবে এবং কিনে দেবে।
অনেক
এগুলো আসলে দেখলে আপনারা চাইলে পাবেন, হয়তো আপনাদের নিউজ ফিডে সামনেও গেছে হয়তো কয়েকদিন আগেও, মানে হচ্ছে এমন ইউটিউবার আছে যারা হচ্ছে আপনাকে আপনি নক দিলে তারা সে এসে আপনাকে বাইকটা কিনে দিয়ে যাবে।
যে
আসলে ইউটিউবারটা নামটা মনে নাই, সে তার কাজে হচ্ছে যে বাইক কিনে দেওয়া এবং কিছু রিভিউ করা, হয়তো সে আসলে ওনার নামটা আমার মনে নাই।
ওই
তো আপনারা চাইলে বড় ভাই ছোট ভাই যারা আছেন তারা চাইলে আপনাদের সাথে কথা বলতে বলতে পূর্বাচল ট্রিপটা আসলে শেষ করতে যাচ্ছি।
এখন
হয়তো আগামী দিনও হচ্ছে পূর্বাচল ট্রিপ আরো পাবেন।
কয়েকদিনও
এই কথা বলতে বলতে আপনাদের সাথে কথা বলতে বলতে হয়তো অনেক সময় কাটিয়ে ফেলছি। এবং যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন বাইকের যে কন্ডিশন আছে আগে গিয়ে ফুয়েল নিতে হবে, ফুয়েল নিয়ে তারপরে হচ্ছে বাসায় ব্যাক করতে হবে, কারণ এদিকে ঢোকা যাবে না।
বাইক
এখন যাবো হচ্ছে কেলিকা, এবং দু একদিনের মধ্যে হয়তো বাইরেও যেতে পারি। তো আজ পর্যন্ত এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নাই তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।